আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা হাঁস মুরগি ঘর। এটা হচ্ছে গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা। এই দেখুন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পুরো এ গ্রেড চীনা হাঁসের বাচ্চা। যারা নিতে চান, যারা ছাদে ছোটোখাটো খামার করতে চান, এই চীনা হাঁসের বাচ্চা নিতে পারেন, কারণ এই চীনা হাঁসের বাচ্চাগুলি পানি লাগে না। আপনারা যারা সরাসরি এসে নিয়ে যাবেন তারা মানসম্মত একদম কালারফুল এ গ্রেডের বাচ্চা নিতে পারবেন। এখানে দেখুন এই যে এ গ্রেডের বাচ্চাগুলি, আপনাদেরকে এই বাচ্চাগুলি যদি আপনারা অনেকের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আমাদের মতো কেউ এরকমভাবে দেখিয়ে দেবে না, বুঝিয়ে দেবে না। এ গ্রেডের বাচ্চা দেখুন, চীনা হাঁস বোঝা যায় কিভাবে? চীনা হাঁসের যে নখটা থাকে ওইটা দিয়ে চীনা হাঁসটা বোঝা যায়। অনেকে ক্যাম্পেল হাঁসের কালার বাচ্চা নিয়ে বলে কি এটা চীনা হাঁসের বাচ্চা, এটা চীনা হাঁসের বাচ্চা, কিন্তু আমাদের কাছ থেকে আসলে গ্যারান্টি গ্যারান্টি সহ মানসম্মত চীনা হাঁস পাবেন। দেখুন যারা বাসা বাড়িতে দুই একটা পালন করেন বাসা বাড়ির জন্যে, তারা এই বড় চীনা হাঁস নিতে পারেন। এই ভিডিওতে আজকে আমার পাইকারি চীনা হাঁসের দামও বলে দিব। আপনারা যারা চীনা হাঁস কিনতে চান তাদেরকে পাইকারি দাম বলে দেব। এটা হচ্ছে ষোলো সতেরো দিন বয়সে চীনা হাঁসের বাচ্চা। এটার প্রাইস হচ্ছে আপনার পাইকারি দাম একশো পঁয়ষট্টি টাকা পিস বিক্রি করি পাইকারি। আর যেটা ছোট বাচ্চা, ওই যে আগে যেটা দেখলেন ওইটা হচ্ছে আপনার একশো দশ টাকা পাইকারি বিক্রি করি। আপনারা যারা পাইকারি কিনতে চান তারা সরাসরি আমাদের এখানে এসে নিয়ে যাবেন, এখানে এসে নিয়ে যাবেন। এই বাচ্চাগুলি অনেক কালারফুল বাচ্চা। যারা ব্রুডিং শেষ বাচ্চা পালন করতে চান, এই দেখুন এই ষোলো সতেরো দিন বাচ্চা, এটা হচ্ছে ব্রুডিং শেষ। এই বাচ্চাটা নিয়ে আপনারা ছোটোখাটো খামার করতে পারেন, কিংবা বাসা বাড়ির ছাদে যারা পালতে চান তারা পালতে পারেন। এই সাদা বাচ্চাগুলি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা শোয়ার মধ্যেই দুই তিনশোর মধ্যেই দুই তিনটা আসে। এই সাদা বাচ্চা অনেক চাহিদা থাকে। আর আপনারা যারা নিতে চান তারা অনেকে মেসেজ করেন যে ভাই আমরা হোম ডেলিভারি দিই কিনা। ভাই আমরা হোম ডেলিভারি দিই না।
এই যে এই দেখুন, এটা
দেখুন আপনাদের আমার লোকেশন দেখাই দিচ্ছি, এই যে Khulna zero point,
এটা হচ্ছে দোকানের location, Khulna zero point,
Khulna zero point মোড়, এই যে গল্লামারির অপর সাইডে হচ্ছে, এটা হচ্ছে আমার দোকান নিউ হাঁস মুরগি ঘর।
গল্লামারির অপর সাইডে। এই যে দোকান। নিউ মদিনা হাঁস মুরগির ঘর।
যারা যারা নেবেন তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।